আসসালামু আলাইকুম সুপ্রিয় অংশগ্রহণকারী, নবম ও দশম শ্রেণীর একটি গণিত সমস্যার সমাধানে সবাইকে স্বাগত। সমস্যাটি হচ্ছে সমাধান সেট নির্ণয় করো। একটু পড়ে নেই। M by m minus x plus n by n minus x equal to m plus n by m minus x minus x। তাহলে আমরা যদি সমস্যাটার সমাধান করি, তাহলে প্রথমে কি করব? আমরা m by m minus x plus এখানে n minus x equal to, আমরা কি করব এখন, এই যে এটাকে আমরা প্লাস, এটাকে দুইটা অংশে ভাগ করে নিব। তাহলে m by m plus n minus x, আবার এই পাশে আছে এই n m plus n minus x। এখানে আমরা এই প্লাস দুটো অংশকে এইভাবে সাজানোর জন্য সুবিধার্থে আমরা এখানে আলাদা করে নিলাম। এখন আমরা কি করব, বা এখন দেখা যাচ্ছে আমাদের এখানে m, m আবার n, n, আমরা দুটাকে একসাথে m এর সাথে n, n এর সাথে n আমরা মিল করে নিচ্ছি। তাহলে আমরা কি করছি, m by m minus x, আর এই পাশে এই সমান সমানের ওই পাশে m যদি আমি এই পাশে আনি তাহলে তার সাইন পরিবর্তন হবে। তাহলে এখানে কি হচ্ছে, মাইনাস, মাইনাস m by m plus n minus x equal to, আমরা এই পাশে রয়ে গেছে কি n by m plus n minus x। এখন n এই সমান সমানের এই পাশে আছে, তাহলে ওই পাশে যদি আমরা তার আগে আছে প্লাস, তার সাইন পরিবর্তন হবে, হয়ে যাবে minus n by n minus x। এখন আমরা কি করব, পরবর্তী লাইনে যে কাজটি করব সেটা হচ্ছে লসাগু করব। যদি আমরা লসাগু করি, লম্বা একটা টান দিই, টান দেওয়ার পরে এটা এটা আমরা লসাগু হবে m minus x into m plus n minus n। এখন আমরা লসাগু থেকে নিচের যে ভগ্নাংশের যে হর রয়েছে সেটা দিয়ে আমরা লসাগু থেকে ভাগ দিব। ভাগ দিলে কি হচ্ছে, এখানে এটা চলে যাবে, এটা আমরা এটার সাথে গুণ করব। তাহলে m into m plus n minus x minus, এখানে আবার কি করব আমরা, এটা যদি আমরা এখান থেকে ভাগ করি এটা চলে যাবে, এটা থাকবে এটার সাথে গুণ, তাহলে m into m minus x equal to, ঠিক তদ্রূপ এমনি ভাবে বা তদ্রূপ আমরা এটা লসাগু করব। তাহলে কি m plus n minus x into n minus x। এখন যদি আমরা সেটাকে ভাগ দেই, হ্যাঁ, হর দিয়ে, তাহলে এটা চলে যাবে, এটা এটার সাথে গুণ হবে, তাহলে n into n minus x minus, এটা যদি আমরা এটা ভাগ দেই তাহলে এটা এটার সাথে গুণ হবে, তাহলে n into m minus n প্লাস এম হয়েছে মাইনাস এম এক্স। পরবর্তী লাইনে আমরা কি করব? ভেরি ইন্টারেস্টিং, এটা এটার সাথে গুণ দিল এম এন স্কয়ার, এটা এটার সাথে গুণ দিল, তাহলে প্লাস এম এন, এটা এটার সাথে গুণ দিল মাইনাস এম এক্স মাইনাস, এখন এটা এটার সাথে গুণ দিব, তাহলে কি হইতেছে এম এন এম স্কয়ার। এখন এটা এটার সাথে গুণ দিব, কিন্তু তার আগে রয়েছে মাইনাস, মাইনাস থাকলে তার সাইন পরিবর্তন হবে বা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি হবে প্লাস, এটা এটার সাথে গুণ দিলে এম এক্স, নিচে রয়ে গেছে। আমরা ইচ্ছা করলে এটাকে কেটে ছোট করে দিতে পারি, তাহলে এখানে আমরা একই রকম, অতএব কেটে দিলাম, তাহলে এখন রইল কি m minus x equal to, এখন এই পাশে আমরা দেখি এটা এটার সাথে গুণ দিব এম এন, তাহলে এন স্কয়ার, এটা এটার সাথে গুণ দিব মাইনাস এন এক্স, এই তাহলে মাইনাস, এখন এটা আবার এটি সবটির সাথে গুণ দিব, তাহলে এন এটার সাথে গুণ দিলে এম এক্স, এখন এটা আবার এটার সাথে গুণ দিলে তার আগের ভিতর সাইন পরিবর্তন হবে বা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি হয়েছে মাইনাস এন স্কয়ার। এটা আবার এটার সাথে গুণ দিব, তাহলে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, এটা এটার সাথে গুণ দিলে এন এক্স, নিচে থাকলো এন মাইনাস এক্স। এখন আমরা দেখব এখানে minus n square plus n square vanish, তারপরে এখানে minus m x plus m x vanish. এই পাশে একটু দেখি আমরা মাইনাস এন স্কয়ার না plus n square minus n square vanish, তারপরে n x minus plus n x vanish, তাহলে রয়ে গেল কি আমার এখানে, বা এখানে দেখছি এখানে উপরে রয়ে গেছে m n by এসে m minus x equal to, এই পাশে রয়ে গেল কি m n minus m n, নিচে আছে এম মাইনাস এক্স। এখন আমরা কি করব, এটাকে আমরা কাটতে পারি, কাটলে এখানে 1 এখানে 1, তাহলে এখানে রইল কি 1 by say m minus x equal to এখানে মাইনাস 1 m minus x, এই পাশে করি। তাহলে আমরা এখন কি করব, এটাকে আর আর গুণ করতে পারি। তাহলে যদি আমরা এইভাবে গুণ করি তাহলে কি হচ্ছে 1 ইন্টু এটার সাথে এটা গুণ দিলে m minus x equal to এটার সাথে যদি এটা গুণ দেই তাহলে মাইনাস 1 ইন্টু m minus x, তাহলে বা এখন এটা 1 এর সাথে গুণ দিলে যা আছে তাই এন ইন্টু ওয়ান, এটার সাথে গুণ দিলে এক্স ইকুয়াল টু, এটার সাথে গুণ দিলে মাইনাস এম, এখন মাইনাস এম আছে প্লাস এক্স। বা এখন কি করতে পারি, আমরা জানি সমীকরণের ক্ষেত্রে চলক হিসাবে এক্স কাজ করে, তাহলে এক্স কে বাম পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস এক্স এ পাশে এক্স প্লাস এ পাশে নিয়ে আসলে মাইনাস এক্স ইকুয়াল টু এখানে আছে মাইনাস এম, এন প্লাস আছে ওই পাশে নিলে মাইনাস এম, বা এখন মাইনাস এম আছে প্লাস, তাহলে মাইনাস টু এক্স ইকুয়াল টু এখানে হচ্ছে মাইনাস কমন নিলে এম, এন মাইনাস থাকা প্লাস এন। তাহলে আমরা কি করছি একটু ইয়ে করে নেই, তাহলে আমরা বা এখানে মাইনাস টু, এখন আমরা কি করব, সরি এখানে এই মাইনাস মাইনাস কেটে দিই, তাহলে two x equal to m plus n, হ্যাঁ, অতএব x equal to m plus n, আর এই টুটা নিচে চলে যাবে, তাহলে আমরা এক্স এর মান পেলাম। কিন্তু এখানে বলা হয়েছে যে নির্ণয়, এখন নির্ণেয় সমাধান সেট, নির্ণয় সমাধান set S equal to m plus n by 2, অতএব অ্যান্সার, সরি এখানে যদি সমান সমাধান তাহলে এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাজ করতে হবে অ্যান্সার।
নিজের দক্ষতা ধরে রাখা বা বৃদ্ধি এবং অপরকে শেয়ারের উদ্দেশ্যে চলুন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিই শিক্ষা কার্যক্রম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।